মাগুরা জেলাতে কোথাও কোনো বৃষ্টি নাই, কিন্তু মাগুরার রবিউল ইসলামের টিনের চাল থেকে অনর্গল পড়ছে বৃষ্টির পানি। কিন্তু কোথা থেকে আসছে বৃষ্টির পানি? আসুন আমরা জেনে নেই কোথা থেকে এই বৃষ্টির পানি পড়ছে রবিউল ইসলামের টিনের চালে, কিন্তু অন্য কোনো বাড়িতে বা দোকানের চালে কেন বৃষ্টির পানি পড়ছে না? দেশের কোথাও নাই বৃষ্টি, রৌদ্র তাপে সাধারণ মানুষের জীবনযাত্রা যেন হয়ে গেছে এক দুর্বিষহময়। দেশে অতিরিক্ত খরা এবং রৌদ্রর কারণে তাপমাত্রা যেন ছাড়িয়ে গিয়েছে সর্বোচ্চ পরিমাণে, এবং যার কারণে দেশের বিভিন্ন স্থানে বেড়ে গেছে হিট স্ট্রোক। আর সেই হিট স্ট্রোক থেকে বাঁচতে মোহাম্মদ রবিউল ইসলাম তিনি তার খাবার হোটেলের চালে কৃত্রিম পদ্ধতিতে ছড়িয়েছেন বৃষ্টি। রিমঝিম বৃষ্টিতে তার খাবার হোটেলের চাল যেন সবসময় থাকে ঠান্ডা এবং এবং স্বাভাবিক তাপমাত্রায়। আমরা জানতে চেয়েছিলাম রবিউল ইসলামের কাছে, রবিউল ইসলাম আমাদেরকে যে কথা জানালেন।
বর্তমান যে গরম, এই গরমের কারণে আমি এই টিন গরম হয়ে যায়, আর আমার ঘরে গরমে এসে কাস্টমার খেতে চায় না। তা আমি এই প্রচন্ড গরমের থেকেই চিন্তা আসলো যে যদি টিনের উপরে কোনো ঠান্ডা কোনো পানি দেওয়ার ব্যবস্থা করা যায়, তাহলে টিনটা ঠান্ডা হলে আমার ঘরটা ঠান্ডা হবে, আমার কাস্টমারগুলো এসে খেতে পারে বসে করে, তাহলে আমার কাস্টমার আসবে। এই চিন্তা থেকে আমি এই উদ্যোগটা নিয়ে টিউবওয়েলের পানি, ঠান্ডা পানি আমি এই টিনের উপরে ব্যবহার করেছি। করার ফলে আমার এই এখন টিনের ঘরটা ঠান্ডাও হয় আর কিছু কাস্টমারও আসে। এখন কাস্টমাররা স্বস্তি পাচ্ছে, আমিও শান্তি পাচ্ছি।
আর তাই তো রবিউল ইসলাম টিউবওয়েলের ঠান্ডা পানি মোটরের মাধ্যমে টিনের চালে দিয়ে সেই চালটিকে করছে ঠান্ডা। আর সেই ঠান্ডার কারণে রবিউল ইসলামও পাচ্ছেন স্বস্তি এবং তার হোটেলের কাস্টমাররাও খেতে এসে উপভোগ করছে বৃষ্টির ছোঁয়া। আর সেই বৃষ্টির ছোঁয়া নিয়েই খাবার খেতে আসছেন প্রত্যেকটা কাস্টমাররা যেন আনন্দ সহকারে এবং তৃপ্তি সহকারে খাবার খাচ্ছেন রবিউল ইসলামের খাবার হোটেলে।